আজকে প্রথম যাচ্ছি আমার জীবনের youtube থেকে আর্নিং যে টাকা হয়েছে টাকাটা ওঠানোর জন্য। খুব এক্সাইটেড লাগতেছে, অনেক স্বপ্ন ছিল youtube থেকে আর্ন করব। এটা বেসিক্যালি আমার অন্য একটা চ্যানেলের আর্ন, আমার মোটো ব্লগের যে চ্যানেলটা এটা থেকে এখন আর্ন শুরু হয় না, এটা সময় লাগবে হয়তো। আর youtube এর টাকা যারা আর্ন করতেছেন তারা মেবি জানেন সব প্রসেসই, তবুও আমি একটু বলে দিই। আমি হচ্ছে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করেছিলাম, ইসলামী ব্যাংকের থেকে টাকা তুলতে পারবো। ওটা হচ্ছে আমার $101 তারা এ করেছিল, কাটছিল। সেক্ষেত্রে আমার 101 থেকে $98 পেয়েছিলাম আমি, মানে তারা $3 আমার কাছ থেকে কেটে নিছে ট্যাক্স হিসেবে। এটা কারা কাটছে সেটা আমি জানি না, youtube আমার $101 সেন্ড করেছিল, হয়তো অ্যাডসেন্স থেকে বা ব্যাংকের কোনো ই থাকতে পারে এটা $3। আর বাই the way আপনাদের আরেকটা ইনফরমেশন দিয়ে রাখছি, যারা অ্যাডসেন্সের অ্যাকাউন্ট খুলছেন তারা মেবি সবই জানেন, তবু আমি বলছি টিন সার্টিফিকেটটা অ্যাড করলে মেবি এই $3 জাস্ট খালি অ্যাড করা হয়, $3টা কেটে নেয়। আর ট্যাক্সটা সেটা না থাকলে মেবি আরও চার্জ বেশি করতো। সেটা টিন সার্টিফিকেটের জন্য আমি একটু স্যাক্রিফাইস পাইছি। আজকে মেঘলা আকাশ দেখতেছি, পুরো মাস ধরে দেখি বৃষ্টি বৃষ্টি ভাব শুরু হয়ে যাচ্ছে, কখন বৃষ্টি পড়ে বলা যাইতেছে না।
এই জায়গাটা বেশ সুন্দর লাগে ছবি তোলার জন্য, অনেকে রাস্তায় ছবি তোলে, তাদের জন্য পারফেক্ট জায়গা হবে। যে মাল বোঝাই করছে, যেভাবেই করছে, বর্ষাকাল মূলত বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। গ্রামের কিছু মানুষের জন্য অসুবিধা হয়ে যাচ্ছে বৃষ্টিতে। কৃষক মানুষ যারা ধান ক্ষেত করছে, ধান পেকে যাচ্ছে, বৃষ্টির কারণে কাটতে পারছে না।
Please take your cash.
First টাকাটা তুলতেছি।
Please take your cash.
ইনকামের ফার্স্ট টাকা এটা youtube থেকে আনি, যে টাকা হাতে দেখতে পাচ্ছেন এই টাকাটা পেয়েছি।